রাজ্য জুড়ে পুলিশের চূড়ান্ত ব্যর্থতার ছবির মধ্যে আশার আলো মুর্শিদাবাদের কান্দি থানার আইসি। রোগাক্রান্ত হোমগার্ডের বেঁচে থাকার মাসিহা আইসি মৃণাল সিনহা। যখন দিকে দিকে কান পাতলেই শোনা যায় পুলিশি ব্যর্থতার কথা, অভিযোগ ওঠে আইন শৃঙ্খলা রক্ষায় অযোগ্যতার কথা, ওঠে সাধারণ মানুষকে অযথা হয়রানির কথা, তখন যেন এর উলট পুরাণ ঘটে গেল মুর্শিদাবাদের কান্দি থানায়। মানবিক মুখের উদাহরণ হিসেবে উঠে এলো কান্দি থানার আইসি মৃণাল সিনহার নাম। না, কোনো সিনেমার গল্প নয়, বাস্তবের কথাই বলছি আপনাদের। কান্দি থানার হোমগার্ড হিসেবে কর্মরত অভিজিৎ নাগ বেশ কিছুদিন ধরেই কিডনির সমস্যায় আক্রান্ত। রোগের চিকিৎসাও অত্যন্ত ব্যয়বহুল। ব্যয়বহুল এই চিকিৎসা কিভাবে চলবে তা নিয়ে যথেষ্ট চিন্তা ছিল ওই হোমগার্ডের। কিন্তু তাকে চিন্তামুক্ত করে তার পাশে দাঁড়ালেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। কিডনি আক্রান্ত রোগে কান্দি থানার পুলিশ কর্মীকে আর্থিক সাহায্যের জন্য বাড়িয়ে দিলেন ভরসার হাত।
সাহেব আমার পাশে বাবার মতন হয়ে দাঁড়িয়েছে। আমার তো আমি হোমগার্ডের চাকরি করি কান্দি থানায়, এই যে 13 সত্য অভিজিৎ নাগ। আমার তো দুটো এখানে রিপোর্ট করলাম, বলছে দুটো কিডনি ড্যামেজ। আমি কোন দিকে যাব দিশা পাচ্ছিলাম না। আমার স্যারই আমাকে নিজের বাবার মতন ধরে এবং নিজের ফ্যাসিলিটিতে সব কিছু ব্যবস্থা করলেন এবং আর্থিক অনুদানও দিলেন। ওনার দয়াতেই আমি এখন যাই আছি, ওনার দয়াতেই এখন আপাতত চিকিৎসার জন্য যাচ্ছি। এখন আমার কলকাতা পাঠালো এবং সেটাও আই সাহেবের সব কিছুতেই, যা কিছু দেওয়া ফেওয়া সব আই সাহেব, আমার এক পয়সাও নয়, সব সাহেবের দয়াতেই হচ্ছে।
জানা গিয়েছে, এবছর লোকসভা নির্বাচন পরিচালনা করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এক মাসের বেসিক বেতন দেওয়া হচ্ছে সমস্ত থানার আইসিদের। আপাতত সেই বেসিক টাকা থেকেই 64,100 টাকা তুলে দেওয়া হলো পুলিশ কর্মী অভিজিৎ নাগের হাতে। ইতিমধ্যেই পুলিশ কর্মীকে চিকিৎসার জন্য কলকাতায় পাঠানো হয়েছে এবং বেঙ্গালুরুতেও উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলেও জানা গিয়েছে। এর আগে বিভিন্ন ক্ষেত্রে জনসেবামূলক কাজে দেখা গিয়েছিল কান্দি থানার আইসি মৃণাল সিনহাকে। ফের আবারও তাকে মানবিক ভূমিকায় দেখা যেতেই খুশি পুলিশ কর্মী ও তার পরিবারবর্গ। Bureau report, Bangla Darshan.